মূলত কি আমাদের এই রাস্তাটা খুবই প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হান্নান, এই বাসার মালিক আর কি। আমি এই রাস্তা প্রথম থেকেই যখন চেয়ারম্যান সাহেব শুরু করেন তখন থেকে আমি বলছি যে এই রাস্তাটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ এই পাশে প্রায় 400 ফ্যামিলি থাকে, ঘর থাকে ওই চকারিপুর থেকে এই পর্যন্ত। এদের যাতায়াতের মূলত কোনো পথ নাই, মূলত কোনো পথ নাই। এটা যদি হয় তাহলে তারা বাজার করেও সরাসরি ভ্যানে চলে যেতে পারবে এবং সমস্ত মালামালও নিতে পারবে। আমি কি বলবো, আমার একটা মোটর সাইকেল ছিল, আমি সেই মোটর সাইকেলটা পর্যন্ত বিক্রি করে দিচ্ছি, যেহেতু আনতে পারি না, এটা পার করতে পারি না।
সহ বলেন।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন খান, সোমেশপুর।
আচ্ছা, আমরা দেখলাম যে এখানে রাস্তা নির্মাণ করাকে কেন্দ্র করে একটা ঘর ভাঙা হয়েছে। আসলে রাস্তাটা কে নির্মাণ করলো এবং ঘরটা কে ভাঙলো যদি একটু বলতেন।
ওই পাবলিক, জনগণের সাথে এই রাস্তা এমনি স্টেশনে পর ভ্যান ম্যান গেলে পরে ওখান নামা দেয়, বা যাতে দেয় না, স্থানে পর দিয়ে যাতে দেয় না। এই যাত্রীরা এসে এমনি এসে আর এই জায়গাটার জন্য হলেও বাধা পড়ে গেছে, এই জন্য জনগণ হলেও ওই যে ভাঙচুর করে দিয়েছে এই রাস্তার জন্য।
আচ্ছা, আমরা শুনেছি যে এখানকার সাবেক চেয়ারম্যান কাজল চেয়ারম্যানের নেতৃত্বে নাকি এই ঘরটা ভাঙা হয়েছে, এই রকম কথা শোনা যাচ্ছে। তো আপনারা স্থানীয় এলাকাবাসী যদি বলতেন।
হ্যাঁ, আমার এই এলাকা, এই বাড়ি, এই জনগণ ভেঙে দিয়েছে, জনগণ রাস্তা।
ইনশাল্লাহ তো জানি, যা জানি, এখানে চেয়ারম্যান সাহেবের কোনো দোষ নাই, চেয়ারম্যান সাহেবের কোনো দোষ নাই। এই এলাকার বাসী যত লোক আছে, এই লোকজন যায় এই রোডটার জন্য এই ঘরটা ভেঙে দেওয়া হয়েছে এবং তার কাছে জায়গা চাওয়া হয়েছে, সে বলছে আমি জায়গা দিতে পারবো না, জায়গা দিতে পারবো না। এবং তার জন্য কি করা হয়েছে, ওই ঘরটা ভেঙে দেওয়া হয়েছে। আমরা ওই জায়গা থেকে একটা রোড নেব এলাকাবাসীর স্বার্থের জন্য, তার স্বার্থের জন্য কিচ্ছু করা হয়নি এই জায়গায়।
যে অভিযোগটা হচ্ছে, আর আসলে তাকে হে প্রতিপন্ন করার জন্য মিথ্যা অভিযোগ করছে বলে।
সম্পূর্ণ মিথ্যা এবারে, মিথ্যা কথা।